যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা বর্তমানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে ইন্টেনসিটি কিছুটা বেড়ে এটা একটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে আগামী চব্বিশ ঘন্টায় এটার প্রত্যাশিত গতিপথ উত্তর পশ্চিম দিকে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে ইন্টেন্সিটি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় এটা ইন্টেনসিটি বেড়ে একটা অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে এটা উপকূল ক্রস করার সম্ভাবনা রয়েছে ন তারিখে সন্ধ্যা বা রাত্রির দিকে বিশেষ করে পুরী থেকে দীঘার মধ্যে পরবর্তী দুদিনে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে অর্থাৎ ঝাড়খণ্ড ছত্তিশগড়ের দিকে মুভমেন্টের সম্ভাবনা থাকছে এর প্রভাবে দক্ষিণবঙ্গে মেনলি নয় থেকে বারো তারিখ বৃষ্টিপাত কিছুটা বাড়বে দু এক জায়গায় লোকালাইজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে উপকূলের কাছাকাছি জেলাগুলো মৎস্যজীবীদের জন্য এগারো তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে যেহেতু হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে এগারো তারিখ পর্যন্ত কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত ন তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে উত্তরবঙ্গের জন্য আগামী চার পাঁচ দিন বিশেষ করে ন তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত তবে ন তারিখে দার্জিলিং কালিম্পং এই সাইডটা দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবার এগারো তারিখ গিয়ে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি মেনলি এই এলাকাগুলো দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এছাড়া উত্তরবঙ্গে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়া বলতে সমুদ্রে দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে বা আমাদের উপকূলের কাছাকাছি বিশেষ পূর্ব মেদিনীপুর উপকূলবর্তী জেলাগুলো দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে বিশেষ করে একদম সমুদ্রের কাছাকাছি এলাকাগুলো ফর্টি টু ফর্টি ফাইভ কিলোমিটার পার আওয়ার লাস্টিং টু সিক্সটি ফাইভ কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভাবনা থাকছে এই মেনলি উত্তরবঙ্গে তো মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির কথাই বলা হয়েছে বিশেষ করে সেটাও ওই নয় থেকে পরবর্তী তিন চার দিনের মধ্যে লোকালাইজ এক জায়গায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে সেটা হচ্ছে দশ তারিখে সেটাও দার্জিলিং কালিম্পং এলাকা এবং বারো তারিখে বলা হয়েছে মেনলি উত্তরবঙ্গে পাহাড়ি এলাকার কিছুটা প্রভাব থাকে এই সিস্টেমটার কারণে যেটা সমুদ্র থেকে বঙ্গোপসাগর থেকে জলীয়বস প্রবেশ বাড়বে উত্তরবঙ্গের জন্য এবং সেই সাথে উত্তরবঙ্গে পাহাড়ি এলাকার যা প্রভাব রয়েছে সেই কারণে হ্যাঁ তাপমাত্রা যেহেতু আগামী কয়েকদিন এই সিস্টেমটা যত কাছে আসবে মেঘলা তত বাড়বে ফলে তাপমাত্রা সামান্য কিছুটা কমবে মেঘলা ইন মেনলি পরবর্তী কয়েকদিনের মেঘলা আকাশ থাকার সম্ভাবনা দিনের তাপমাত্রা কিছুটা